আমি একটু ছাদে গেছিলাম, দুজনকেই রিকোয়েস্ট করলাম, নেমন্তন্ন করলাম, কেউই গেল না। তা
ওটা আমার সতীন, জানো। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Good morning, happy new year. কি বলবো, আজকে খুব খুব আনন্দের দিন আজকে। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। সারাটা বছর তোমরা ভালো কাটাও উইথ মি, আমিও যেন সারাটা বছর ভালো কাটাই, খুব খুব আনন্দে কাটাই। আজকে আমার এবছরের প্রথম ভ্লগ এটা। আশা করি ইউটিউবের প্রত্যেকে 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 খুব খুব ভালো কাটাবে। আবারও আমি বলছি, এগেন বললাম, তোমরা সবাই খুব ভালো থাকো। এখন বাজে পৌনে আটটা বাজে, আমি ভাতের হাঁড়িতে চাল দিয়েছি, এখনো ভাত অন করিনি। আর বর গেছে মাংস আনতে, আজকেও নিয়ে আসবে মাংসটা। আমরা বছরের প্রথম দিন তুমি মাংস আনো, তো সকালবেলা উঠেই চলে গেছে, নিজেই উঠেছে তাড়াতাড়ি, বললো ঠিক আছে। তো আজকে তো চিকেন হবে, দেখি আর কি করি। চিকেন করলে নর্মালি কিছু লাগে না আমাদের সেরকম। আর আমাকে ও বললো আজকে বেশি রান্না টান্না করো না, আজকের দিনটা একটু ফ্রিতে কাটিও, দেখি কি করি। ঠিক আছে, চলো পরে আবার আসবো, কারণ আমি তো যেন রেডি করে রাখি, আজকে আমার কিছুই রেডি করা নেই, সব করে টোরে রান্না করতে হবে। এটার একটা আলাদা আনন্দ বলো বছরের প্রথম দিনে। চলো পরে কথা বলবো, পরে আবার আসছি। এখন ঘরের কাজকর্ম করি, কারণ বছরের প্রথম দিন হোক শেষ দিন হোক, কাজগুলো তো সেই করতেই হবে বলো। নিয়মের গতিতে জীবন চলবে, কিন্তু তার মধ্যেই আমাদের আনন্দ করতে হবে। চলো এখন টাটা।
দেখো আমার কিচেনে রান্না চলছে, আর এই যে বান্না পড়ে আছে সব শিং ভর্তি করে, বাটি বুটি সব। এটা হচ্ছে বান্না, আর এই হচ্ছে আমার রান্না। ভাত অর্ধেক ফুটে গেছে, আর একটু পরেই নামিয়ে দিতে হবে। মাংসের ভাত একটু শক্ত শক্ত ডাঁটো ডাঁটো থাকলেই ভালো লাগে। তো ভাতটা হচ্ছে, এদিকে চিকেন হচ্ছে, আমার কিচেনে চিকেন হচ্ছে। দেখো মাংসটা কষাচ্ছি, আলু ভাজা হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করে দেখিয়ে দিচ্ছি। দেখি কতক্ষণে কি করতে পারি। এখানে আলু ভেজে রেখে দিয়েছি, এই যে বেশিক্ষণ লাগবে না করতে, শুধু তো মাংস করবো মনে হচ্ছে। যাই হোক চলো তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর আমাদের ঘরের পরিস্থিতিটা দেখো, সেই বছরের প্রথম দিন কি বছরের শেষ দিন কি বছরের মিডিল কি কি একই দেখবে বাড়িতে বসে থাকলে, ল্যাপটপ টিভি ল্যাপটপ টিভি। কি বলবো, দেখো কফি খেয়েছে, এই যে কফি খেয়ে কাপটা দেখতে পাচ্ছ, ভালো করে বোঝা যাচ্ছে না ঘরে এত আলো, কাপ রয়েছে পাশে পড়ে, মানে মগ্ন হয়ে আছে। কিসের বউ, কিসের বছরের প্রথম দিন, ল্যাপটপ টিভি থাকলেই জিন্দাবাদ জানো আমার বরের। এই হচ্ছে আমার বরের পরিস্থিতি দেখিয়ে দিলাম, এটা হচ্ছে বছরের প্রথম দিন, বুঝলে। এবার ভাইয়ের পরিস্থিতি দেখিয়ে দিই বছরের প্রথম দিনের। চলো ভাইয়ের রুমে যাই। ও মাঝে দেখিয়ে দিই, এই যে আমার ভাতের প্রসাদ, কালকের ভাত ছিল সেই প্রসাদ, আমি এটাকে প্রসাদ বলি, একটু থাকবেই আমার রয়ে গেছে। হ্যাঁ দেখো ভাইকে দেখো, মানে এদের দুজনের একই পরিস্থিতি জানো, সেই ফোন নিয়ে ও বসে আছে। একেও বলি কি বছরের প্রথম, কি বছরের শেষ, কি বছরের মিডিল, এদের একই কাজ।
ওর জামাইবাবু বাড়িতে থাকলেও যা কাজ, ওর তো সারাদিনের একই কাজ। আমার কিন্তু একই কাজ নেই, আমাকে ঘুরে আমি আমি সারাক্ষণ গিয়ে দেখো ঘোড়ার মতন ঘরে ঘুরে ফিরে ভিডিও করছি, কাজ করছি, কিছুই বলার নেই। চলো একটু বাইরের পরিবেশটা দেখিয়ে দিই। বাইরের পরিবেশটা দেখো, মানে কুয়াশাচ্ছন্ন, মাঝে সকালে তো ভালোই কুয়াশা ছিল, এখন রোদ ওঠেনি, এরকম পরিস্থিতি, মনে হচ্ছে মন খারাপ, মানে বছরটা শেষ হয়ে গেল, মনে হচ্ছে ওয়েদারেরও মন খারাপ হয়ে গেছে। চলো কিচেন থেকে শুরু করেছিলাম, কিচেনেই এখনকার মতন আপাতত শেষ করছি, পরে তো আবার।
বছরের প্রথম দিনে প্রথম চান আমার হয়ে গেছে, আমাদের সবারই স্নান হয়ে গেছে, আমার রান্না বান্না অনেকক্ষণ আগে কমপ্লিট হয়ে গেছে। একটু পাঁপড় ভাজবো, কিচ্ছু করিনি আজকে, বললো কিচ্ছু রান্না করতে হবে না, ঝটপট খাবো এখন। এখন সাড়ে বারোটা বাজেনি বোধ হয়, খাওয়া দাওয়া করে সব বসে থাকবো একটুখানি। আমার বর বললো তাই চলবে, চলো কর্তার ইচ্ছায় কর্ম। ভাইয়ের স্নান হয়ে গেছে, আমার স্নান হয়ে গেছে, ড্রেস দেখেই বুঝতে পারছো ড্রেস চেঞ্জ হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করবো। চলো ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিই যে আমাদের বাড়ির পরিস্থিতিটা, যে যেমন পজিশানে ছিল সে কিন্তু সেমন পজিশানে আছে, স্নান করে যে যার আবার অবস্থিত হয়ে গেছে। চলো তোমাদের অবস্থিত পজিশানগুলো আমি একটু ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিই, আর লাঞ্চ মেনুটাও, মাংসর কালারটাও দেখিয়ে দিই, মাংস রান্না করেছি সেটাও দেখিয়ে দিই। চলো।
এই দেখো আমার lunch menu, lunch plus dinner দুটো দুবেলার। এটা হচ্ছে দুপুরের জন্য রেখেছি, ভাগ ভাগ করে রেখে দিয়েছি, আর এটা রাতের ডিনারের জন্য রেখেছি। আর একটা ছোটো বাটিতে একটু আছে, ওটা রেখে দিয়েছি, যদি না লাগে কালকে খেয়ে নেবো। হাঁড়িতে ভাত অবস্থিত, এটা হচ্ছে খাবার অবস্থিত। এবার আমাদের বাড়ির পরিস্থিতিটা দেখা দেখাই কেমনভাবে সব অবস্থিত হয়ে আছে। দেখেছো ভাই ভাইয়ের রুমে যথারীতি ফোন নিয়ে সেই সকালের মতো নিয়ে অবস্থিত, এদের কোনো জায়গা চেঞ্জ হয় না জানো। এবার চলো আমাদের রুমে দেখিয়ে দিই আমার বরের পজিশানটা কেমনভাবে অবস্থিত হয়ে আছে। সকাল থেকে একই পরিস্থিতি এদের, বুঝলে। চলো দেখাই। দেখো ফোন, হ্যাঁ রিমোটটা এখন আমার কাছে চাইছিল, দিয়ে দেখো রিমোটটা এইটুকু ও এগিয়ে এসে নিতে পারছে না, আমার কাছে চাইলেও দিলাম। নিঃশব্দে আমি সব কাজগুলো করে যাই, কি বলবো তোমাদের কাছে। টিভি চলছে, ল্যাপটপ চলছে, উনি অবস্থিত। এবার ল্যাপটপ চার্জ হচ্ছে, সেই কানেকশানটা পর্যন্ত বিছানায় নিয়ে এসছে জানো, কি মানে রাজা বাদশা সব। এখানে আমি পাঁপড় ভাজবো, এই যে তেল গরম করতে দিয়ে তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করছি, কথা বলছি, দুঃখের কথা তোমাদেরকেই জানাই বলো। দু রকমের পাঁপড় ভাজবো, ব্যাট পাঁপড় আর ওগুলো কী পাঁপড় বলে আমি জানি না, ভেঙে ভেঙে ভাজবো, গোল মতন থাকে। চলো আমি একটু ছাদে ঘুরে বেড়াচ্ছি। চলো প্রথম দিনের আকাশ, প্রথম দিনের পরিবেশ, বছরের প্রথম দিন তোমাদের সাথে একটু শেয়ার করি। দাঁড়িয়ে আছি আর দাঁড়িয়ে অনেক কথা ভাবছি। একটা বছর কেমনভাবে পার হয়ে যায়, নতুন বছর আসলে আমাদের কত আশা আকাঙ্ক্ষা না।
দু তারিখ হয়ে যাবে আগামীকাল, বছরটা পুরনো হয়ে যাবে, তাই না? কিন্তু আজকের দিনে আমাদের মনটাই একটা অন্যরকম বলো। প্রত্যেকটা বছরই ভালো মন্দ মিশিয়ে কাটে। আমি চাইবো আমাদের এই নতুন বছর আমার সকল বন্ধুদের যেন খুব ভালোভাবে কাটে, দুঃখ যেন ঘনীভূত হতে না পারে, শুধুই যেন আনন্দ থাকে। কিন্তু দেখো, এ কথা বলছি, সেটা কি হয়? ভগবান সুখ দুঃখ মিলিয়ে সবার জীবনে দেয়, কিছু পাবো, কিছু দিতেও হবে, আবার খারাপও পাশাপাশি কিছু হবে। আমি না খারাপ ভালো দুটোকেই সমানভাবে মনে রাখি, ভালোর পাশাপাশি খারাপটাকেও মনে রাখি। কেননা খারাপটা মনে রাখলে আমি যেই ভুলের জন্য আমার খারাপ হয়েছিল সেই সেই দিকে তো আমি আবার পদার্পণ করব বলো। ওই জন্যই ভালো মন্দ দুটোকেই মিশিয়ে আমি মনে রাখি। প্রত্যেকেরই আমার মনে হয় এটাই মনে রাখা উচিত। চলো, তবু আশা করব সবাই যেন আমরা খুব সুখে আনন্দে ভালোভাবে কাটাই। একটা বছরে অনেক কিছু আমরা হারিয়ে আবার আর একটা বছরে পা দিই, তাই না? দু হাজার চব্বিশ আশা করব সবার জীবনে খুব ভালোভাবে কাটুক, আমিও যেন খুব ভালোভাবে থাকতে পারি, এটাই তোমরাও আশীর্বাদ করো। মানুষের মস্তিষ্ক সবসময় সচল থাকে শুনেছি, আমার মস্তিষ্কেও যেগুলো সচলের দরুন যে চলাচল হচ্ছিল, কথাবার্তাগুলো মনে হচ্ছিল, ওগুলো একটু সবার সঙ্গে শেয়ার করলাম। সবার জন্য শুভকামনা রইল। তো এখন আমি আমাদের নিচে আছে, দেখো বাইকের কি বলে এটাকে গো, লুকিং গ্লাস, লুকিং গ্লাস কি হয়েছে ঠিক করছে। সব তো যে যার অবস্থিত ছিল, তোমরা দেখলেই লাঞ্চের পরে ওই কন্ডিশনে ছিল। তো লাঞ্চের পরে আমি একটু ছাদে গেছিলাম, দুজনকেই রিকোয়েস্ট করলাম, নিমন্ত্রণ করলাম, কেউই গেল না। তা আমি ছাদে গিয়ে তোমাদের সঙ্গে কথা বললাম, দেখলে তোমরা। তারপরে ছাদের থেকে ঘরে এসে দেখি কি পাবলিক নেই, বিছানায় অবস্থিত ছিল। খুঁজে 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 বের করলাম, নিচে নেমেছেন। ওনার এই এই বাইকটার লুকিং গ্লাস কী হয়েছে ঠিক করছে, ওইটা হচ্ছে সেকেন্ড বাইক। এটাকে আমরা সবাই বলি যে এটা হচ্ছে বড় ছেলে, আর ওই যে নীলটা হচ্ছে ছোট ছেলে। লাল কমল, নীল কমল। লাল কমল যেন, লাল কমলের লুকিং গ্লাসে যেন কি প্রবলেম হয়েছে সেটা সারাই করছে। তো তো আমি একটু দাঁড়িয়েছিলাম, বললাম শুধু শুধু কেন দাঁড়িয়ে থাকি, একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করে নিই। এবার আমি গিয়ে একটু শোবো, কারণ আমার একটু না শুলে হয় না, জানো তো।
দুপুরবেলা ট্রেনে ঘুমিয়েছি জানো, তোমাদের সঙ্গে কথা বলে উপরে এলাম, ওই যে ও বাইকে লুকিং গ্লাস ঠিক করছিল, তারপরে উপরে এলাম, ট্রেনে ঘুমালাম। উঠেছি যখন কটা বাজে, সাড়ে সাড়ে চারটে বাজে। ছাতের ছেলে থেকে জামা কাপড়গুলো আনলাম, চা ফা করলাম, চা খেয়ে আটা মাখলাম, আটা মেখে সন্ধে দিয়ে বসেছিলাম। একটু টিভিটা এখন বন্ধ করেছে, এখন শুধু ল্যাপটপে কাজ করছে। কি দেখাবো, সে এই ঘরে ভাই এই ঘরে ও, বাড়ি থাকলে যে যার কাজে ব্যস্ত, আমরা যে যার কাজে গবেষণা করছে, যে যার রুমে গবেষণা করছে এরা। আমি ডাইনিংয়ে বসলাম তোমাদের সাথে একটু কথা বলতে, আমি আমার কাজে বসলাম, দেখলাম ভিডিওটা এন্ড করতে হবে, আর কি করব, তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। কি বলবো, দেখেছো তো থাম্বনেলে আমি কেন লিখেছি না, লিখতে বাধ্য হয়েছি। সানডে বলো সানডে যাই বলো, যে কোনো ছুটির দিন মানে ল্যাপটপ ল্যাপটপ ল্যাপটপ, মনে হয় ওটা আমার সতীন জানো, ওইটাকে নিয়ে বসে থাকে। ওই জন্য আজকে আমি বলেছি রাগের ঠেলা, কী গো সারাক্ষণ ল্যাপটপে মুখ গুজে বসে থাকো, এবারে তোমাকে হয় মাদুলি করবো নয় একটা বড় লকেট করবো, মাদুলি থেকে লকেটই ভালো, তোমাকে একটা লকেট করে ঝুলিয়ে দেবো ল্যাপটপটা, তখন এখানেই থাকবে, এমনি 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 করতে থাকবে ল্যাপটপটাকে। আর ওই লাল কমল নীল কমল আছে, সে যে বাবা কি জিগার কা টুকরা লাল কমল নীল কমল, ওগুলোর মানে কিছু একটা হলে কি যে আরম্ভ করে যায়, এটা দাও সেটা দাও, এই করি সেই করি। একবার কি হয়েছিল, অন্ধকার হয়ে গেছিলো, হ্যাঁ সন্ধেবেলা এসেছিলো, অন্ধকার হয়েছিল, চা খেয়ে নিচে নামলো, বলো আমার সঙ্গে চলো তো, সে ওর ফোনটা আমার ফোনটা দুটো ফোনের ফোনের যে লাইটটা থাকে টর্চ লাইটটা, ওইটাকে ফ্ল্যাশ লাইটটাকে অন করে এরকম ধরে রেখেছি বুঝলে, সেও তখন জানে গাড়িতে কী হয়েছে, আমার হাত মানে ধরতে ধরতে কাঁপা শুরু হয়ে গেছিলো, মানে বিরক্তিকর লাগে বাবা। ওর কিছু হলে কিছু হয় না, গাড়ির মধ্যে একটা যদি খরচ লাগে না ওর একদম দিলে গিয়ে লাগে, কি বলবো। ওইগুলো তো লাল কমল নীলকমল, আমার নিচে যে ভাড়া থাকে আমরা সবাই বলি লাল কমল নীলকমল, মানে কি অবস্থা, মানে ওগুলোর মধ্যে যে একটু কাদা লাগলে কিছু হবে, ওগুলোর মধ্যে একটুখানি মানে খরচ লাগলে রঙটা ইয়ে চটে গেলে কি হবে, এই জন্য নিজের দিকে কোনো হুঁশ নেই। ওই জন্যই বলেছি যে লাল কমল নীলকমল আর ল্যাপটপকে ল্যাপটপকে মাদুলি করে দেবো। আজকে সারাদিন লাল কমল নীলকমল নিয়ে কেটে গেল ফার্স্ট জানুয়ারি। হ্যাঁ বলেছিল অবশ্য, মিথ্যা কথা কেন বলবো, বললো চলো একটু ঘুরে আসবে। অতিরিক্ত ঘুমিয়েছি, আমার এখন ভালো লাগছে না, আমার বেরোতেই ইচ্ছে করছে না। বললো চলো মিষ্টি নিয়ে আসি গিয়ে, ফার্স্ট জানুয়ারির দিন মিষ্টি মুখ করি। আমার ধর মিষ্টি মুখ অন্যদিন করা যাবে, সারা বছরই তো সেই এক যাবো না, তুমি গেলে যাও নিয়ে আসো। তো এখন বসে আছে গোঁজ হয়ে, বলছে দেখো চিন্তা করে দেখো কি করবে, তাহলে নয়তো গিয়ে আমি একলাই গিয়ে মিষ্টি নিয়ে আসি। ঠিক নিয়েই আসবে মিষ্টি একলা, আমাকে আর যেতে হবে না। তো বন্ধুরা চলো বছরের প্রথম দিনের প্রথম ব্লগ এখানেই শেষ করছি আমি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আবার বলছি সারাটা বছর আমার সকল ইউটিউব বন্ধুদের সবার খুব ভালোভাবে কাটুক উইথ মি। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।